আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সাভার স্মৃতিসৌধ থেকে আওয়ামী লীগের ৮ নেতাকর্মী আটক। তারা কোনোভাবেই আর রাজপথে নামতে পারবে না, তারা কোনো সভা সমাবেশ মিছিল মিটিং কিছু করতে পারবে না। অনেক সময় বিভিন্ন সময় উপদেষ্টারা বারবার করে বলে আসতেছেন এবং প্রধান উপদেষ্টাও বলেছেন, বিচারের আগে কোনো অবস্থায় আওয়ামী লীগ আর তার রাজনীতিতে ফিরতে পারবে না। বিচার হবে, দেন তারপরে তাদের বিচারে যা হবে তারপরে তারা ফিরতে পারবে কি পারবে না সেটা পরের ব্যাপার, কিন্তু এখন বিচারের আগে তারা রাজনীতি ফিরতে পারবে না। আমরা বিভিন্ন সময় দেখতেছি বিভিন্ন দিবসে কিছু কিছু কর্মী, কিছু কিছু ছোটখাটো নেতা তারা এই মাঠে ঘাটে এই আবার বুক ফুলিয়ে চলে আসতেছেন। এইসব কর্মীদের উদ্দেশ্যে আমি প্রিন্স ছোট্ট একটা কথা বলতে চাই। কর্মীবৃন্দ, আপনারা একটু আপনাদের নেতাদের একটু মাঠে আসতে বলেন। দেখেন কর্মী সকল ভাইরা, কেউ আসবে না মাঠে, কারণ তারা লুটপাট করে এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। তাদের ফ্যামিলি আছে, তাদের পরিবার আছে, তাদের ঘর সংসার আছে, তাদের বাপ মা ভাই বোন সব আছে। তারা লুটপাটও করেছে, চলে গেছে। আপনাদের কথা তারা কেউ মনে রাখেনি। আপনাদের বিপদে রেখে ৫ই আগস্টে সব পালিয়ে চলে গেছে। আপনাদের মাথায় কি এইটুক স্বাভাবিক জ্ঞান নাই যে আপনারা কোন ভরসায় এই রাস্তায় নামতেছেন, কার ভরসায় আপনারা এইসব করতেছেন? যারা আপনাদের রেখে পালিয়ে যায় সেই সব নেতাদের ভরসায়? কি মানে মাথায় কি কিছু নাই আপনাদের? যাই হোক, এই বিষয়ে দেশ রূপান্তর একটা নিউজ ছাপছে, একটু পড়ি। মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধের নাশকতার অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুর রহমান সহ ৮ জনকে আটক করেছে পুলিশ। আজ সোমবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বকর সিদ্দিক। আটককৃত মাহবুবুর রহমান ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান। বাকিদের মধ্যে ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলামের অনুসারী বলে জানা গেলেও বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বকর সিদ্দিক বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে সকাল থেকেই সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ লাখো জনতা। দুপুর ১টার দিকে ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান মাহবুবুর রহমান সহ বেশ কিছু নেতাকর্মী নাশকতার উদ্দেশ্যে জাতীয় স্মৃতিসৌধে আসেন। এমন খবরের ভিত্তিতে ডিএমপি ডিবি পুলিশের সহযোগিতায় জাতীয় স্মৃতিসৌধের অভিযান চালিয়ে ৮ জনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রস্তুতি চলছে। দেখেন, টানা 15 বছর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলকে মাঠে দাঁড়াতে দেয়নি, কোনো সভা সমাবেশ মিছিল মিটিং কিচ্ছু করতে দেয়নি, কোনো দিবস পালন করতে দেয়নি। আজকে জাতির এই অবস্থানে নতুন স্বাধীন দেশে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, নতুন মানুষ, সবকিছু নতুন নতুন, সেই অবস্থায় আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে। এই দেশ ছেড়ে, তার দল ছেড়ে, তার নেতাকর্মী ছেড়ে, সব ছেড়ে আওয়ামী লীগ এখন পালাতক। তাদেরই কিছু নেতাকর্মী এখানে ওখানে কিছু ফুল দিচ্ছে, সামনে আসতেছে, লাইভ করার চেষ্টা করতেছে। তাদের মাথায় আসলে কোনো মগজই নেই। কারণ তারা এইটুক চিন্তা করুক যে এই কর্মীরা মাঠে না নেমে তাদের একজন নেতাকে নিয়ে আসুক মাঠে, তাহলেই না বোঝা যাবে যে হ্যাঁ, দলের প্রতি কি তাদের ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।